মায়ের পেশাব যন্ত্রণা উঠে গেল, মায়ের কত কষ্ট হতে লাগলো, মায়ের কত রক্ত যায়, মায়ের কত খুন যায়, মা বেহুশ হয়ে যায়, মা অজ্ঞান হয়ে যায়। মা কখনো কল্পনা করতে পারে না আমি আর পৃথিবীর জমিনে বাঁচব। যখনই আপনার মায়ের পেশাব যন্ত্র উঠে গেল, পাড়া প্রতিবেশীর কাছ থেকে হাওয়া মাপ নিয়ে ক্ষমা নিয়ে স্বামীর কাছে স্বামীকে পেশালে ডেকে বলছে, প্রাণের স্বামী গো, তোমার সঙ্গে আমি 5 বছর 10 বছর ঘর সংসার করেছি, প্রাণের স্বামী, উঠতে বসতে আমার ভুল হতে পারে, প্রাণের স্বামী গো, আপনি আমাকে মেহেরবানি করে আপনি আমাকে ক্ষমা করে দিবেন। আপনার মা পাড়া পড়শির লোকজনের কাছ থেকে, বাড়ির লোকজনের কাছ থেকে আপনার মা বিদায় নিয়ে হসপিটাল চলে গেল, নাসিবম চলে গেল। হসপিটাল নাসিবম যাওয়ার পরে বন্ধু রে, ভাই রে আমার, মা রে আমার, যুবক ভাইয়েরা আমার, একটু ভালো করে আপনার লক্ষ্য করবেন, ভালো করে আপনার এই বায়ানটা শোনার চেষ্টা করবেন। আপনার মাকে যখন হসপিটাল নিয়ে যাওয়া হলো, নিয়ে যাওয়ার পরে আপনার মা অজ্ঞান হয়ে গেছে, মায়ের জ্ঞান হারিয়ে ফেলেছে, মায়ের কোনো হুঁশ নাই, মায়ের কোনো জ্ঞান নাই, মায়ের কোনো জ্ঞান নাই, হুঁশ নাই। আপনার মা অজ্ঞান হয়ে পড়েছে, মায়ের কত কষ্ট হয়, মায়ের কত রক্ত যায়, কত খুন যায়। বিশ্বনবী বলছেন, ও পৃথিবীর মানুষ তোমরা শোনো, যখন তোমার মায়ের পেশাব যন্ত্রণা উঠে রে, মায়ের আধা একটা পেশাব যন্ত্রণা মৃত্যুর চাইতে কঠিন। তাহলে মায়ের কত কষ্ট হয়, মায়ের কত খুন গেছে, মা কখনো কল্পনা করতে পারে না আমি আর স্বামীর ঘরে সংসার করব, আমি আর দুনিয়াতে বেঁচে থাকব। মা কখনো আশা করতে পারে না, মা কখনো ভাবতে পারে না। এই জন্য বিশ্বনবী বলছেন, পৃথিবীর মানুষ রে, তোমরা তোমার মা বাবাকে ভালোবাসবে, তোমার মাকে ভালোবাসবে। কিন্তু আজকে মা আছে, বাবা আছে, এই কারণে মায়ের ব্যথা বুঝতে পারছে না, বাবার ব্যথা বুঝতে পারছে না। এই জন্যে কবি বলছেন, মা গো তোমার মতো লই না কে গো আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি।
হাইরে মা জননী আমার, হাইরে মা জননী। মাগো তোমার মতো লই না কে গো আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী। চইলা গেলা কোনো জানায় আমায় লেলা না, পথে পইরা কান্দি আমি নয় যে ঠিকানা। চইলা গেলা কোনো জানায় আমায় লেলা না, পথে পইরা কান্দি আমি নয় যে ঠিকানা। জীবন আমার যাইবে কেমনে, জীবন আমার যাইবে কেমনে একটু ভাবনি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী। অনাদর কাটে মাগো আমার জীবন, ভাগ্য দোষে রইল বাবা দূরেতে এখন। অনাদর কাটে মাগো আমার জীবন, ভাগ্য দোষে রইল বাবা দূরতে এখন। তুমিও নাই বাবাও নাই, তুমিও নাই বাবাও নাই, দুঃখী আমি এমনই। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী। মাগো তোমার মতো লই না কেহ আমায় বুকে টানি, আঁচল দিয়া মোছে না কেউ আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী।
এই জন্যে বন্ধুরে আমার, যার মা নাই বাবা নাই, সে জানে মা জিনিসটাকে, সেই বুঝে বাবা জিনিসটাকে। যার বাবা চার চলে গেছে, যার মা পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে গেছে, সে বুঝতে পারবে মা আব্বা জিনিসটাকে, বাবা জিনিসটাকে, মা জিনিসটাকে। আজকে বাবা আছে মা আছে, এই কারণে বাবার ব্যথা বুঝতে পারছে না, মায়ের ব্যথা বুঝতে পারছে না। যেদিন বাবা চলে যাবে, যেদিন মা চলে যাবে, সেদিন বুঝতে পারো মা কি জিনিস, সেদিন বুঝতে পারবো বাবা কি জিনিস, মা কি জিনিস। এই জন্যে বন্ধুরে আমার, এই এখন সময় আছে, মাকে বেশি বেশি করে আপনারা সম্মান করুন। মায়ের নিকটে আপনারা, মায়ের কাছে আপনারা দোয়া জানাও, মাকে বেশি বেশি মায়ের খেদমত করুন। এই জন্যে কবি বলছেন, মায়ের দোয়া লাও হে মমিন, মায়ের দোয়া লো, মায়ের দোয়া লাও হে মমিন, মায়ের দোয়া লো। যাহা কিছু হও না কেন, যাহা কিছু হও না কেন, মায়ের দোয়া লাও হে মুমিন, মায়ের দোয়া লো, মায়ের দোয়া লাও হে মুমিন, মায়ের দোয়া লো। তাহলে মাকে ভালোবাসতে হবে। আল্লাহ, হ্যাঁ, অত পারা যায়, গলা মালা বসে। তাহলে যার মা আছে, এখন আমরা মায়ের ব্যথা বুঝতে পারছি না, মাকে সম্মান করছি না, মাকে আমরা কোনো মূল্যায়ন করেছি না, বাবাকে মূল্যায়ন করেছি না। বাবা মা বিরুদ্ধ হয়ে গেছে, মা বাপ বিরুদ্ধ হয়ে গেছে, শ্বশুর শাশুড়ির কথা শুনে, বউয়ের কথা শুনে মায়ের সঙ্গে অত্যাচার করেছি, বাবার সঙ্গে অত্যাচার করেছি, বাবাকে খেতে দিই না খো, মাকে খেতে দিই না। এই কারণে ভাই, যুবক ভাই বন্ধুদেরকে রিকোয়েস্ট করব, আপনারা সকলেই মা বাবাকে ভালোবাসুন, মাকে মহব্বত করুন, বাবাকে মহব্বত করুন। নাম্বার 2, নাম্বার 3, এজন্য আমার আল্লাহ বলছেন, অবশ্যই নাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানি ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুরুলি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসির। আল্লাহ তামাম পৃথিবীর মানুষদেরকে বলছেন, তামাম পৃথিবীর ইনসানদেরকে বলছেন, ওরে আমার বান্দারা, ওরে আমার বান্দা বান্দিরা, তোমরা শোনো, ওরে ইনসান জাতি, ওরে মানব মণ্ডলী, ওরে মানব সম্প্রদায়, তোমরা শোনো। ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, তোমার পিতা মাতার সঙ্গে ভালো আচরণ করবে, মাকে ভালোবাসবে, বাবাকে ভালোবাসবে, মাকে মহব্বত করবে, বাবাকে মূল্যায়ন করবে, মাকে মহব্বত করবে। কেননা হামালাতুহু উম্মুহু, তোমার মা কত কষ্টর পরে কষ্ট করে মা তোমাকে গর্ভে ধারণ করেছে। হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনি ওয়া ফিসালুহু, এরপরে তোমার মা তোমাকে কত কষ্টর পরে কষ্ট করে গর্ভে ধারণ করেছে। এরপরে তোমার মা তোমাকে 2 বছর থেকে নিয়ে 2.5 বছর পর্যন্ত তোমার মায়ের স্তনের দুধ পান করিয়েছে। এতে কমতি নয়, মা তোমার পায়খানা সাফ করেছে, তোমার পেশাব সাফ করেছে, তোমার মা তোমাকে সেবা যত্ন করেছে, কাজল লাগিয়ে দিয়েছে, তেল দিয়ে মালিশ করে দিয়েছে। তোমার মা তোমাকে কত ভালোবেসেছে, তোমার মা কত তোমাকে মহব্বত করেছে। এর জন্য আমার আল্লাহ বলছেন, ওরে পৃথিবীর সন্তান ওরে, তোমরা মাকে ভালোবাসো, ওয়াশকুরুলি, তোমরা আমার ইবাদত করো এবং পিতা মাতার তোমরা খেদমত করো, তাহলে কামিয়াব হয়ে যাবে, তোমাদের কোনো চিন্তা রবে না, রবে না।